BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি দৈর্ঘ্যের বিভিন্ন এককের মধ্যে সম্পর্ক নিয়ে। এর আগে তিনটি পর্ব করেছি, আজকে তার শেষ পর্ব। এখন এই দৈর্ঘ্যের বিভিন্ন একক নিয়ে তোমাদের ক্লাস সিক্সে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন ক্লাস সিক্সের বই থেকে এখানে কয়েকটি অঙ্ক লিখে রেখেছি। আর এর আগের আলোচনাগুলোতে আমরা বলেছিলাম যে দৈর্ঘ্যের মূল একক হচ্ছে মিটার এবং বড় একক কিলোমিটার আর ছোট একক মিলিমিটার, আর কিলোমিটার থেকে মিলিমিটারটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। এবং আরও বলেছিলাম যে বড় একক থেকে যদি আমরা ছোট এককে প্রকাশ করি তাহলে গুণ করতে হয়, আর যদি ছোট একক থেকে যদি বড় এককে করি তাহলে ভাগ করতে হয়। তো এবার চলো অঙ্কগুলো দেখে নিই একবার। এখানে লেখা আছে পাঁচ দশমিক ছয় কিলোমিটার, এটাকে প্রকাশ করতে হবে হেক্টোমিটারে। অর্থাৎ কিলোমিটার হচ্ছে বড় একক আর হেক্টোমিটার হচ্ছে ছোট একক। অর্থাৎ বড় একক থেকে ছোট এককে যাচ্ছি, তার মানে গুণ করতে হবে। এখন কত দিয়ে গুণ করতে হবে এটা তোমরা অবশ্যই এই সূত্রটা যদি মনে রাখতে পারো তাহলে সঙ্গে সঙ্গে বলতে পারবে। তাই আবার দেখে নাও, কিলোমিটার কোথায় আছে এখানে, হেক্টোমিটার এখানে, অর্থাৎ দশ হেক্টোমিটারে এক কিলোমিটার হয়। তাহলে আমরা পাঁচ দশমিক ছয়কে দশ দিয়ে গুণ করব, অর্থাৎ এখানে পাঁচ দশমিক ছয়কে দশ দিয়ে গুণ করতে হবে। আর দশমিক যদি থাকে আর যদি দশ, একশো, এক হাজার এগুলো যদি গুণ করা হয়, গুণটা খুব সহজ, এটা আলোচনা করেছিলাম। এখানে একটা শূন্য আছে, তাহলে দশমিক ডান দিকে এক ঘর সরবে, অর্থাৎ গুণ হলে পরে দশমিক সরবে ডান দিকে আর ভাগ হলে পরে দশমিক সরবে বাঁ দিকে। তো এখানে একটা শূন্য আছে, তাই দশমিক এক ঘর সরবে, অর্থাৎ এরকম ছিল পাঁচ দশমিক ছয়, এই দশমিকটা এখানে আসবে, অর্থাৎ ছাপান্ন হবে। তাই এখন এই পাঁচ দশমিক ছয় কিমি মানে আমরা বলতে পারি ছাপান্ন হেক্টোমিটার। এবার চলে আসো পরেরটায়, চার সেমিকে মিটারে করতে হবে। এখন সেমিটা হচ্ছে ছোট একক আর মিটার হচ্ছে বড় একক। তো যেটা বলছিলাম, ছোট থেকে যদি বড় একক করি তাহলে ভাগ করতে হবে। এখন জেনে নাও সেমি এবং মিটারের মধ্যে কি সম্পর্ক। মিটার হচ্ছে এখানে, সেমি হচ্ছে এখানে, অর্থাৎ একশো সেমিতে এক মিটার হয়। তাহলে এখন চার সেমিকে একশো দিয়ে ভাগ করব, অর্থাৎ চার সেমিকে আমরা একশো দিয়ে ভাগ করব। তো এখন একশো দিয়ে ভাগ করলে এখানে একশোতে দুটো শূন্য আছে, তাহলে দশমিক সরবে, কিন্তু ডান দিকে না সরে বাঁ দিকে সরবে। তো এখন কথা হলো যে এই যে চারে, তো তোমরা দেখতে পাচ্ছ দশমিক কোথাও নেই, কিন্তু দশমিক আছে। দশমিক কোথায় আছে? আসলে আমরা জানি চার মানে চার দশমিক শূন্য বলতে পারো। তাই দশমিক আছে কোথায়? চারের পরে আছে। এখন এখান থেকে দশমিক সরে যাবে বাঁ দিকে, ক ঘর সরবে? দু ঘর সরবে। তাহলে এখান থেকে যদি এখানে আসে এক ঘর হলো, আবার এখানে একটা শূন্য দিলাম, তাহলে এখানে দশমিক হবে, তাহলে দু ঘর করে দশমিক হলো। তাই এখন চার সেমি বলতে আমরা বুঝবো শূন্য দশমিক শূন্য চার মিটার। তো এভাবে আমরা পরপর খুব তাড়াতাড়ি করতে পারবে। তিন দশমিক সাত মিলিমিটারকে সেমি করতে হবে, মিলিমিটার ছোট একক, সেমি বড় একক, তাহলে দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই দশমিকটা বাঁদিকে সরবে, অর্থাৎ হবে শূন্য দশমিক তিন সাত সেমি। পরেরটায় আসো, এটা মিটার আর এটা হচ্ছে ডেসিমিটার। মিটার বড় একক, ডেসিমিটার ছোট একক, তাহলে বড় থেকে যদি ছোট যায় তাহলে গুণ করতে হবে। আর মিটার এবং ডেসিমিটার কোথায় আছে? এই যে মিটার এখানে, ডেসিমিটার এখানে, অর্থাৎ দশ পার্থক্য, অর্থাৎ দশ ডেসিমিটারে এক মিটার। তাহলে তোমার এই মিটারকে দশ দিয়ে গুণ করতে হবে, আর দশ দিয়ে গুণ করতে গেলে দশমিকটা এই এখানে দশমিক আছে, ডান দিকে সরবে, ক ঘর? এক ঘর, তাহলে হবে দুই তিন দশমিক পাঁচ ছয়। পরেরটায় আসো, ডেসিমিটার ছোট একক, কিলোমিটার বড় একক, তাহলে এটি ভাগ করতে হবে। এখন ডেসিমিটার থেকে কিলোমিটার দেখে নাও, কিলোমিটার এখানে আছে, ডেসিমিটার এখানে আছে, অর্থাৎ এক লিখে এক দুই তিন চারটে শূন্য, তো চারটে শূন্য মানে দশমিক চার ঘর বাঁদিকে সরবে। তাহলে এবার দেখে নাও আমাদের এখানে দশমিক কোথায় আছে, দশমিক একদম শেষে আছে, তাহলে এখান থেকে চার ঘর যাবে, এক ঘর, দু ঘর, তিন ঘর, এখানে আরেকটা শূন্য লাগবে, তাহলে হবে শূন্য দশমিক শূন্য সাত এক পাঁচ। দশমিক কোথায় ছিল? এখানে ছিল, এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, তাহলে তাহলে সাতশো পনেরো ডেসিমিটার সমান শূন্য দশমিক শূন্য সাত এক পাঁচ কিলোমিটার। পরেরটা আসো, শূন্য দশমিক সাত ডেকামিটারকে কিলোমিটার করতে হবে, ডেকামিটার এখানে, কিলোমিটার এখানে, অর্থাৎ একশো দিয়ে ভাগ করতে হবে, তাহলে হবে শূন্য দশমিক শূন্য শূন্য সাত। দশমিক এখানে ছিল, দু ঘর ষোলো, এক ঘর দু ঘর। পরেরটা আসো, পাঁচ দশমিক তিন সাত হেক্টোমিটার, এটাকে ডেকামিটার করতে হবে, হেক্টোমিটার এখানে, ডেকামিটার এখানে, অর্থাৎ বড় একক থেকে ছোট একক, তাহলে দশ দিয়ে গুণ করতে হবে, তাহলে দশমিক এখানে আছে, ডান দিকে এক ঘর সরবে, অর্থাৎ হবে পাঁচ তিন দশমিক সাত। এবার আসো তিনশো এক মিলিমিটার, এটা হচ্ছে মিটার, মিলিমিটার ছোট একক, মিটার বড় একক, অর্থাৎ ভাগ করতে হবে কত দিয়ে, মিলিমিটার এখানে আছে, মিটার এখানে, অর্থাৎ এক হাজার দিয়ে, এক হাজারে এক হাজারে তিনটে শূন্য থাকে, তাই দশমিক তিন ঘর বাঁদিকে সরবে। এখন দশমিক কোথায় আছে? এখানে আছে দশমিক, তাহলে এক ঘর, দু ঘর, তিন ঘর এখানে হবে, অর্থাৎ হবে শূন্য দশমিক তিন শূন্য এক মিটার। তো এভাবে আমরা দৈর্ঘ্যের বিভিন্ন একক নিয়ে আজকে এখানে শেষ করলাম। আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.